ডাবল ইঞ্জিনের সরকারের মন্ত্রী বিকাশের বিকাশ দেড় বছরে পৌঁছে গেল সর্বোচ্চ স্থানে। জনজাতিদের উন্নয়ন হোক কিংবা না হোক, বিকাশের বিকাশ ঠিকই হয়েছে। মাত্র দেড় বছরে এত কিছু ভাবতেই অবাক লাগে। বিধানসভায় বিধায়ক সুদীপ রায় বর্মনের প্রশ্নবাণের মুখে সরকারের পক্ষ, মুখে কুলুপ মন্ত্রী বিধায়কদের। গলা চেঁচিয়ে প্রতিবাদ করার সাহস পেলেন না খোদ মন্ত্রী বিকাশ দেববর্মাও।
কেন্দ্রীয় সরকার জনজাতিদের উন্নয়নের জন্য 1400 কোটি টাকার আর্থিক প্যাকেজ ঘোষণা করেছে। জনজাতিদের আর্থসামাজিক মান উন্নয়নের এই অর্থ ব্যয় করার কথা, কিন্তু জনজাতিদের অবস্থা সেই আগের জায়গায় দাঁড়িয়ে রয়েছে। জনজাতি এলাকায় নেই পানীয় জল, নেই ভালো যোগাযোগ ব্যবস্থা, নেই কাজের ব্যবস্থা। দুঃখে কষ্টে দিন যাপন করছে গ্রাম পাহাড়ের জনজাতিরা, কিন্তু জনজাতিদের বিকাশ অধরা রয়ে গেল। তবে জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার বিকাশ ঠিকই হয়েছে। বিকাশের বিকাশ মাত্র 1.5 বছরে পৌঁছে গেল সর্বোচ্চ স্থানে। কি শুনে মনে হচ্ছে গল্পের গরু গাছে উঠছে, তাই না? এখানে গল্পের গরু গাছে উঠেনি, যা শুনেছেন ঠিকই শুনেছেন। মাত্র 1.5 বছরে মন্ত্রী বিকাশ দেববর্মার বিকাশ উচ্চ শিখরে পৌঁছে গেছে। তাই বলতেই হয়, জনজাতিদের উন্নয়ন হোক বা না হোক, বিকাশের বিকাশ ঠিকই হয়েছে। বিধানসভায় এবার মন্ত্রী বিকাশের বিকাশ হওয়ার তথ্য ফাঁস করে দিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। বিধায়ক সুদীপ রায় বর্মন জনজাতিদের জন্য বরাদ্দকৃত 1400 কোটি টাকা ব্যয় করার ক্ষেত্রে কি পন্থা অবলম্বন করা হয়েছে এবং কিভাবে অর্থ লুটের ফন্দি করা হয়েছে সে তথ্য বিস্তারিত তুলে ধরতে গিয়ে সুকৌশলে মন্ত্রী বিকাশ দেববর্মার বিকাশের তথ্য ফাঁস করে দেন। বিধায়ক সুদীপ রায় বর্মনের বক্তব্য অনুযায়ী বিকাশ দেববর্মা মন্ত্রী হয়েছে মাত্র 1.5 বছর হয়েছে। এই সময়ের মধ্যে তেলিয়ামুড়ায় মন্ত্রী বিকাশ দেববর্মার স্ত্রী হয়ে গেছেন পেট্রোল পাম্পের মালিক। খোয়াই বেহালা বাড়িতে মন্ত্রী বিকাশ দেববর্মার ছেলের নামে খোলা হয়েছে পেট্রোল পাম্প। এছাড়াও মন্ত্রীর নামে লেম্বু ছড়াতে বিশাল আকার বিল্ডিং, দিল্লিতে ফ্ল্যাট, বড় মুড়ায় চলছে কনস্ট্রাকশন ওয়ার্ক। শুনে নিন কিভাবে বিধায়ক সুদীপ রায় বর্মন মন্ত্রী বিকাশ দেববর্মার বিকাশের তথ্য ফাঁস করলেন।
আপনি বলছেন বড়মুড়া বাড়ির মাঝে মাঝে কনস্ট্রাকশন কি করতেছে ভগবান জানে। আমি হলে বলতাম এটা আমার লিখে দেন, এটা আমি বলতাম। একটু নাইলে যে আমি মন্ত্রী কতদিন হয়েছে, আপনি আমি মন্ত্রী সে কতদিন হয়েছে, আমি বলতে 1.5 লক্ষ টাকা পাস, এত এত টাকা পাস, আমার 5 লাখ টাকা দে, আমি কোথাও নেই।
বিধায়ক সুদীপ রায় বর্মন মন্ত্রী বিকাশ দেববর্মার বিকাশের পর্দা ফাঁস করার সময় মন্ত্রী বিকাশ দেববর্মা প্রতিবাদ করার চেষ্টা করেন, কিন্তু পাশে থাকা মন্ত্রী সুধাংশু দাস মন্ত্রী বিকাশ দেববর্মাকে বারে বারে বসে পড়ার জন্য বলেন। এমনকি সরকার পক্ষের মন্ত্রী বিধায়করাও নীরব ভূমিকা পালন করেন, কারণ পাছে নিজের না তথ্য ফাঁস হয়ে যায়।
বিধায়ক সুদীপ রায় বর্মন স্বমহিমায় একের পর এক তথ্য ফাঁস করে যান, যেন সেই পুরনো ছন্দে ফিরে গেছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। বিধায়ক সুদীপ রায় বর্মনকে বারে বারে আটকে দেওয়ার জন্য চেষ্টা করেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, কিন্তু বিধায়ক সুদীপ রায় বর্মন মন্ত্রী বিকাশ দেববর্মার পাহাড় সমান সম্পত্তির তথ্য ফাঁস করে ক্ষান্ত হন। Bureau report, news today.